20,000 কিলোমিটার সাইকেল চালিয়ে ভারত ভ্রমণে বাংলাদেশের তরুণ যুবক মাহমুদুল হাসান ইফাজ। আগামী এক বছরে সে এই দীর্ঘ যাত্রাপথ সাইকেলে প্যাডেল করে ঘুরবেন। তিনি ভারতের 28টি রাজ্য ও 31টি ক্যাপিটাল সিটিতে এই সাইকেল ভ্রমণের লক্ষ্যমাত্রা রেখে ইতিমধ্যে বাংলাদেশ থেকে প্রবেশ করেছেন ভারতে। বাংলাদেশ থেকে ভারতের পেট্রাপোল সীমান্ত দিয়ে যশোর রোড ধরে কলকাতার দিকে এগিয়ে যাচ্ছেন তিনি। দিনে প্রায় 70 থেকে 80 কিলোমিটার সাইকেল চালাচ্ছেন বাংলাদেশের এই সাইকেলিস্ট। সাইকেল চালানো যেন তার কাছে শখ। ইতিমধ্যেই এর আগে বাংলাদেশ সীমান্ত লাগোয়া পাঁচটি রাজ্য ত্রিপুরা, মেঘালয়, অসম, মিজোরাম হয়ে বাংলায় ভ্রমণ করেন। তবে এবার বাংলাদেশের ওই যুবক শতবর্ষে বৃক্ষ রক্ষা সহ পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে বেরিয়েছেন ভারত ভ্রমণে। সঙ্গে রয়েছে তার বিশেষ সাইকেল, যেখানে নিজের প্রয়োজনীয় নানা জিনিসের পাশাপাশি বিশেষ জিপিএস মিটার এবং টেন্ট রয়েছে। দীর্ঘ এই পথ পাড়ি দিতে প্রয়োজনে কোথাও এই টেন্ট খাটিয়েই বিশ্রাম নিতে পারবেন তিনি। সঙ্গে রয়েছে প্রয়োজনীয় ওষুধপত্র। তবে বাংলায় প্রবেশের পরেই এই চরম গরমে রীতিমতো নাজেহাল পরিস্থিতি তারও। সীমান্ত অতিক্রম করার পরেই পথচারী এক ব্যক্তি তাকে গ্লুকন-ডি এবং ফলের জুস দিয়ে শুভেচ্ছা জানান। ভারতে এসে যা পেয়ে রীতিমতো আপ্লুত বাংলাদেশি সাইকেলিস্ট মাহমুদুল হাসান ইফাজ। এদিনও তিনি প্রায় 80 কিলোমিটার সাইকেল চালাবেন বলে জানান। কলকাতায় পৌঁছে দুদিন নেবেন বিশ্রাম। বাংলাদেশের কুমিল্লা জেলার বাসিন্দা বছর 28-এর মাহমুদুল হাসান। তাদের একটি সংগঠন রয়েছে, যারা সাইকেল চালানোয় উৎসাহ দিতে কাজ করেন। সাইকেল জনপ্রিয় হলে জলবায়ুরও পরিবর্তন হবে, কারণ কার্বন ডাই অক্সাইড এর পরিমাণ কমবে, মনে করেন এই সাইকেলিস্ট। নিজে হোটেল ম্যানেজমেন্টের স্টুডেন্ট হলেও সেই দিকে কেরিয়ার না করে সাইকেলকেই নিজের শখের মাধ্যম করে নিয়েছেন বাংলাদেশের এই তরুণ। নিজে একটি সাইকেল শপও খুলেছেন। দীর্ঘ এই চলার পথে ভারতের নানা রাজ্যে পরিবেশ সচেতনতায় বৃক্ষরোপণের বার্তা যেমন তিনি ছড়াবেন, তেমনি বাংলাদেশ ও ভারতের মধ্যে সৌভ্রাতৃত্বের সহ সাংস্কৃতিক যে নানা ভাগ রয়েছে, তাও চাক্ষুষ করবেন সাইকেলে প্যাডেল করে। বাড়িতে রয়েছে বাবা, মা, ভাই। তবে তার প্রকৃত বন্ধু এখন এই বিশেষ সাইকেল। এদিন যশোর থেকে তিনি গন্তব্য শুরু করেন কলকাতার উদ্দেশ্যে। রাস্তায় বহু মানুষ তাকে দেখে দাঁড় করিয়ে কথা বলছেন, সাবধানে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য শুভকামনা জানাচ্ছেন। তবে তিনি সাইকেলিস্ট হিসেবে হলেও নিজেকে পরিব্রাজক ইফাজ বলে পরিচয় দিতে বেশি পছন্দ।
প্ল্যানটা হচ্ছে, আমি কিছুদিন আগে ভারতের যে নিয়ারেস্ট স্টেটগুলো আছে বাংলাদেশের সাথে, ত্রিপুরা, মিজোরাম, আসাম, মেঘালয়, ওয়েস্ট বেঙ্গল, এটা হচ্ছে নিয়ারেস্ট স্টেটগুলো।
আমি এখানে ডিউটি করছিলাম, আমি পৌরসভায় থাকি আমরা। তো আমি এর পিছনে লেখা দেখে 2 নম্বর গেট থেকে দেখলাম, পরে ওর পিছন পিছনে আমি আসলাম, এসে আমি এদিকে যাব।
তা আমার এটা দেখে তো মানে আমি ওর পিছনেই যেতে ইচ্ছা করছিল যে এত সুন্দর, এতভাবে আমি দেখছিলাম যে বাংলাদেশ টু অল ইন্ডিয়া ঘুরবে, এরকম মানে সচরাচর দেখা যায় না।
বললাম তো এতটা কষ্ট সহ্য করে ও এসছে এবং এর মধ্যে ওর যা মোটিভেশন, এই অন্যকে মোটিভেট করার মতো, এটা সত্যিই বলার মতো, দেখার মতো। আর শুধু এই জায়গাটা না, এটা তো শুনলাম যে আরও 28টা রাজ্যও যাবে। আবার এর আগে তো আসাম, ত্রিপুরা, মেঘালয় আরও কোথাও যেন ঘুরে এসছে এবং 5 তারিখ থেকে কুমিল্লা হয়ে ঢাকা আর কোথায় যেন বললো। এতটা রাস্তা, লং জার্নি, আমরা তো ভাবতেই পারি না, ঘরেতেই তাই অন্যরকম আমাদের মনে হচ্ছে। আর এই 40-42 ডিগ্রি টেম্পারেচারে এই রাস্তার মধ্যে দিয়ে যেখানে পাচ্ছে সেখানেই থাকছে, খাচ্ছে, ঘুমাচ্ছে।